বাংলাদেশি মানেই ভোজন রসিক, নানা পদের পছন্দের খাবারের স্বাদ নিতে চান। আর সেটা যদি বাংলাদেশের দিগন্ত পেরিয়ে শুধু নিউ ইয়র্কে হয় তবে তো কথাই নেই। ভোজন রসিক মানুষের স্বাদের কথা বিবেচনা করে নিউ ইয়র্ক সিটির বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসে এমন একটি রেস্টুরেন্ট সানাই অল্প সময়ের মধ্যে ভোজন রসিক মানুষের আস্থা অর্জন করেছেন। আসছে পবিত্র রমজান মাস উপলক্ষে সানাইয়ে থাকছে নানা আয়োজন। পবিত্র রমজান মাসে ইফতার এবং সেহরিতে থাকছে সুস্বাদু দারুণ সব খাবার। এরই মধ্যে বুকিং প্রায় সম্পূর্ণ হয়েছে বলে জানান অন্যতম স্বত্বাধিকারী।
রমজানকে সামনে রেখে আমাদের মূল টার্গেট হয়েছে যে আমাদের যে গেস্ট আসতেছে আমাদের প্রতিনিয়ত এখানে সানাইতে, এখন সবারই একটা রিকোয়েস্ট আছে যাতে আমরা এই রমজানের খাবারগুলো যাতে খুব সুন্দরভাবে ভালোভাবে পরিবেশন করতে পারি এবং ভালো কোয়ালিটি পরিবেশ করতে পারি একটা। তো ওই জিনিসটাকে দিকে লক্ষ্য রেখে আমরা খুবই রিজনেবল একটা প্রাইসে আমাদের এই সানাই সুন্দরভাবে রমজানের উপলক্ষে যে ইফতার পার্টিটা আমরা টার্গেট করছি, তো এটাকে আমরা সুন্দরভাবে পরিবেশন করব। বিশেষ করে প্রতিটা আইটেম এবং ফ্রুটসগুলো এবং অন্যান্য যে হালিম বলেন, বিফ কারি বলেন বা গট কারি বলেন, এগুলো আমরা বা গট বিরিয়ানি বলেন, এগুলোর দিকে আমরা বিশেষভাবে নজর রাখবো যাতে সুন্দর একটা ভালো পরিবেশে আমরা এটা উপস্থাপন করতে পারি এবং খুবই সুন্দর ভালো প্রাইসের ভিতরে। আর বিশেষ করে আমাদের এইটা 80% মতন অলরেডি চলে গেছে আমাদের বুকিং আমাদের রমজানে, তো এখনও 20% খালি আছে। আপনারা আসুন, আইসা যদি আপনাদের পরিবেশ ভালো লাগে আমাদের এই ইয়াতে সানাইতে, তা আইসা আপনারা বুকিং দেন। আমরা প্রাইসও আমরা খুব সুন্দর প্রাইস দিচ্ছি যাতে এটা বিজনেসের দিকে তাকায় না, আমরা এটা একটা রিলেশনশিপ চাচ্ছি যে সানাইতে আপনারা আসুন, সানাই পরিবারভুক্ত হন। তা আশা করি ভবিষ্যতে আমরা আরও অনেক আগাইতে পারবো।
এদিকে ওপেনিংয়ের পর থেকেই সবার ব্যাপক সাড়া পেয়েছেন বলে জানান আরেকজন স্বত্বাধিকারী। তার মতে অল্প সময়ে অসংখ্য মানুষের আস্থা কুড়িয়েছে সানাই রেস্টুরেন্ট।
আমরা সানাই রেস্টুরেন্ট ওপেনিং ডে থেকে এখন পর্যন্ত ব্যাপকভাবে সাড়া পেয়েছি। আমাদের প্রতি উইকেন্ডে পার্টি হলগুলো বুকিং থাকে। আজকে যেমন আমাদের এই উপরে দুটো পার্টি ছিল, নিচে আরেকটা পার্টি সুইট 16 পার্টি হচ্ছে 120 পিপলের। আমরা প্রচুর সাড়া পাচ্ছি। যারা খাচ্ছে, তারা গিয়ে আরেকজনকে বলছে, তারা আসছে, তারা বাসায় নিয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে আমাদের। আমরা খুব হ্যাপি আসলে। বারবার আসে, আমাদের আতিথেয়তাটা নেয়, আমাদের খাবারগুলো টেস্ট করে। আর আমরা প্রতিনিয়ত নতুন নতুন খাবার আনতে চেষ্টা করছি। এখন যেমন আমরা হাজির বিরিয়ানি, আমাদের আমাদের কাচ্চি বিরিয়ানি, আমাদের বুরহানি, এগুলো মানে মানুষের মুখে মুখে চলছে এখন। কাবাব তো আছেই। তো আমাদের অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো, আর প্রতিনিয়ত আমরা নতুন নতুন আইটেম দেওয়ারও চেষ্টা করছি।
এদিকে সানাই প্রতিনিয়ত স্বাস্থ্যসম্মত খাবার উপহার দিতে বদ্ধপরিকর বলে জানান কর্তৃপক্ষ। সংশ্লিষ্টদের মতে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সুস্বাদু খাবার উপহার দিতে নিরন্তর কাজ করছে সানাই রেস্টুরেন্ট।
আমাদের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিদিনের খাবার প্রতিদিন নতুন খাবার দিই, পুরান খাবার আমরা রাখি না। এই জন্য সবাই আসে, আইসে আমাদের এখানে খাবার টেস্ট করে, তাদের আমরা ভালো সাড়া পাইতেছি। সবাই একজন খেয়ে গেলে আর আবার ফ্যামিলি নিয়ে আসে। এখন আমাদের সব জায়গায় এখন পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, আমাদের খাবারের কোয়ালিটি আছে। আমরা আরও ভালো কোয়ালিটি করার জন্য চেষ্টা করছি। আমাদের এখানে Bangladeshi, Indian, Nepali, Chinese ফুডও আছে আমাদের এখানে। আমাদের নানা ধরনের ফুড প্রতিদিনই আমাদের চেঞ্জ করা হয়।
উল্লেখ্য, নিউইয়র্ক সিটির 37, 43, 74 স্ট্রিটে সানাই রেস্টুরেন্টের অবস্থান। 100% হালাল এই রেস্টুরেন্ট এরই মধ্যে অনেকের আস্থা কুড়িয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। SITV, New York.